Amar Khabor.
21শে জুলাইয়ের পরের দিন বাসাপাড়ার পার্টি অফিস থেকে খুলে ফেলা হলো অনুব্রত মণ্ডলের ছবি। এমন অভিযোগ তুলে বিতর্কের সৃষ্টি হলো Birbhum এর নানুরে। আজ সকালেই দেখা যায় পার্টি অফিসের মাথায় থাকা মমতা বন্দ্যোপাধ্যায় ও অনুব্রত মণ্ডলের ছবি নামিয়ে ফেলা হয়ে গেছে। আর এই নিয়ে শুরু হয়েছে চাপানুতর।
দেখুন, অনুব্রত মণ্ডলের ছবি সরিয়ে নিলে বা অনুব্রত মণ্ডলের কোথাও পোস্টার সরিয়ে নিলে অনুব্রত মণ্ডলকে Birbhum এর তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না। এটা কে বা কারা করেছে আমরা একটা বিষয়টা দেখছি।
এটা কি গোষ্ঠীকন্দল বললে কি চলে?
এটা গোষ্ঠী কন্দল কোথা থেকে হবে? Birbhum জেলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এখনও আগামী আপনারা যে দেখলেন বিগত লোকসভার দুই আসনে বিপুল জয় জয়কার, এটা অনুব্রত মণ্ডলেরই সংগঠন। এখানে অনুব্রত মণ্ডলের বাইরে কিছু নেই। কেউ যদি এর মধ্যে থেকে মনে করে নিজেকে যে তিনি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা গোষ্ঠী হিসেবে দাঁড়াচ্ছেন, সেটা ভুল ধারণার মধ্যে তিনি আছেন।
তাহলে ছবিটা সরিয়ে ফেলার কারণটা কি?
সেটা আমরা খবর নিয়ে দেখছি।
ওই এলাকায় কাজল শেখ দায়িত্বে আছে, সেই কারণেই কি অনুব্রত মণ্ডলের ছবি মুছে দেওয়া হচ্ছে বলে মনে করছেন?
সেটা খবর নিয়ে দেখা হবে, কারণ কাজল শেখেরও তো আপনারা বক্তব্য শুনেছেন বিভিন্ন সময় যে তিনিও তো মানেন যে Birbhum এর অভিভাবক এবং তেনার অভিভাবক অনুব্রত মণ্ডল। আর অনুব্রত মণ্ডলের বাইরে Birbhum এ কেউ নেই, সে তাতে সে যেই হোক না কেন।
তবে এই বিষয় নিয়ে জানানো হয়েছে, লাইটগুলি খারাপ হয়ে গিয়েছে, সেটি সারিয়ে ফের লাগিয়ে দেওয়া হবে।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।